হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা লাল বর্ণের যে সব শাকটি দেখতে পাচ্ছেন সেই শাকটি অনেকে দেখে চিনেছেন। তো বন্ধুরা, সেই শাকটির নাম হচ্ছে লাল শাক। তো বন্ধুরা, লাল শাক বিভিন্ন ধরনের হয়ে থাকে, দেশীয় লাল লাল শাক, হাইব্রিড লাল শাক। তো বন্ধুরা, আপনারা পুষ্টিকর হিসাবে সুস্বাদু শাক হিসাবে আপনারা দেশীয় লাল শাক চাষাবাদ করবেন। তো বন্ধুরা, দেশীয় লাল শাক খেলে আপনাদের কি হয়? তো বন্ধুরা, যাদের স্মৃতিশক্তি দুর্বল রয়েছে, তো বন্ধুরা যারা বিভিন্ন সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা যাদের পড়াশোনা মাথায় মনে থাকে না, তো বন্ধুরা কোনো কথা আপনাদের মনে থাকে না, তো বন্ধুরা তারা তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য খুবই উপকারে আসবে এই লাল শাক। তো বন্ধুরা, এই লাল শাক কিন্তু এমন একটি শাক। তো বন্ধুরা, এই শাক কিন্তু বন্ধুরা অনেক ধরনের ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে, লাল শাকে প্রচুর পরিমাণে ভিটামিন ও প্রোটিন রয়েছে। এই লাল শাক যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের বিভিন্ন ভিটামিন এ অভাবে দূর হবে। তো বন্ধুরা, ভিটামিন এ এর অভাবে থাকলে কিন্তু বন্ধুরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, ত্বকের সমস্যা হবে। তো বন্ধুরা, এই এই শাকটি কিন্তু ভিটামিন এ অভাব দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তো বন্ধুরা, আল্লাহ যদি চায় তাহলে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং কি বন্ধুরা আপনাদের ভিটামিনের চাহিদা অভাব পূরণ হবে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই শাক কিন্তু গ্রামগঞ্জের মানুষের কাছে অতি জনপ্রিয় একটি গাছ। তো বন্ধুরা, এই এই শাকটি যদি চাষাবাদ করেন থাকে তাহলে বন্ধুরা বাম্পার ফলন দিতে পারবেন। কারণ হচ্ছে বন্ধুরা, অল্প খরচে এই শাকটি অনেক টাকা ইনকাম করতে সহায়তা করে থাকে। বন্ধু বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাদেরকে।